যে রক্ত ঝরছে মুসলমানের, আর এক মুসলমান ঝরাইছে, জালেম যে ঝরাইছে সে জালেম, যার ঝরছে সে মাজলুম। মাজলুমের মূল্য আল্লাহর কাছে বেশি, আর জালেম আল্লাহর দুশ্মন। তো আপনি মাজলুম থাকেন, জালেম হেন না। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আতাদরুনা মাল মুফলিস, এ তোমরা জানো মুফলিসকে? দেউলিয়া, দেউলিয়া শুধু অভাবী না, দেউলিয়া বলা হয় যাদের সম্পদ ছিল সব শেষ হয়ে গেছে, একদম ফকির হয়ে গেছে, ব্যাংক ঋণের কারণে হোক অথবা আগুন ধরে যায় মাল নষ্ট হয়ে যাওয়ার কারণে হোক, দেউলিয়া। দেউলিয়া কাকে বলে চেনো? তো সাহাবা একরাম বলতেছেন, মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা পয়সা নেই, কিছু নেই, তাদের হলো কি গরিব, দেউলিয়া। তো বলছেন না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত ওয়া ইয়াতি কাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া কারামা আলা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যারাবা হাযা ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি ফাইন ফুনিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকযা মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। কিয়ামতের ময়দানে আমার একদল উম্মত কেমনভাবে দাঁড় করানো হবে? বিশাল বিশাল পাগড়িওয়ালা উম্মত, বিশাল বিশাল দাড়িওয়ালা উম্মত, নামাজের কোনো কমতি নাই, রোজার কোনো কমতি নাই, যাকাত সদকার কোনো কমতি নাই, বিশাল বিশাল আমলের বিশাল বিশাল ঘাটতি নিয়ে দাঁড়াবে। সে খুশি হয়ে যাবে, আমার নামাজের কোনো ঘাটতি নাই, আমলের কোনো ঘাটতি নাই, আমার নেক আমল ভরপুর। এমন সময় আরও নিয়ে আসা হবে বিশাল এক ঘাটতি, তার ভিতরে থাকবে কাউকে সে গালি দিয়েছিল, কারোর গীবত করেছিল, কারোর মাল লুটে পুটে খেয়েছিল। ওয়াসাফাকা দামা হাজা, খুব ভালো করে বুঝেন হাদিসের কথা, মুসলিম শরীফের হাদিস। ওয়াসাফাকা দামা হাজা, কাউকে রক্ত ঝরিয়েছিল, মুসলিম শরীফের হাদিস। পরিণতি কি? আমার হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এখন যখন তার পক্ষ থেকে কিছু জুলুম বের করা হবে, আমার মাওলা ফায়সালা করবেন, তার নেক আমলের বিনিময়ে জুলুমগুলো কম্পেয়ার করো। যাদের উপরে জুলুম করেছিল, যেই বান্দাকে আঘাত করেছিল, যেই বান্দাকে মেরেছিল, যেই বান্দার মাল লুটে পুটে খেয়েছিল, যেই বান্দাকে গালি দিয়েছিল, ওই মাজলুমকে জুলুমের বিনিময়ে তার নেকিগুলো দিয়ে দাও। কারোর মাল মেরে খেয়েছিল, নেকি দিয়ে দেওয়া হবে। কাউকে গালি দিয়েছিল, নেকি দিয়ে দেওয়া হবে। কাউকে আঘাত করেছিল, নেকি দিয়ে দেওয়া হবে। এভাবে একের পর এক নেকি দিতে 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 নেকি শেষ হয়ে যাবে, কিন্তু ফায়সালা এখনো শেষ হয় নাই, এখনো জুলুম রয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন মাজলুমের জীবনে যে গুনাহগুলো থাকবে ওই গুনাহগুলো জালেমের ঘাড়ে দিয়ে দেওয়া হবে এবং ওই জালেমকে ওই মাজলুমের বিনিময়ে জাহান্নামে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন না, আল্লাহ হেফাজত করুক। তো আপনি যে মারলেন, কাকে মারলেন, কি জন্য মারলেন?